আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জার্মানি এখন ইউরোপের সবচেয়ে বড় চাকরির বাজার। বাংলাদেশিদের জন্য দুইটা বড় সুযোগ রয়েছে, একটা opportunity card R skill worker visa with professional training. কিন্তু এই দুটার মধ্যে পার্থক্য কি, কোনটা আপনার জন্য ভালো হবে, চলুন জেনে নেই। তার আগে অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমরা প্রথমে জানব opportunity card visa নিয়ে। এটা হচ্ছে এক ধরনের job seeker visa. সবচেয়ে বড় সুবিধা হলো visa আবেদন করে visa নিতে আপনাকে আগে থেকে কোনো কোম্পানি থেকে জব অফার পাওয়ার কোনো প্রয়োজন নেই। সরাসরি অনলাইনে ভিসার জন্য আবেদন করে visa নেওয়া যায়। আপনি যদি 2 বছরের ভোকেশনাল ট্রেনিং বা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সম্পন্ন করে থাকেন, সাথে জার্মান ল্যাঙ্গুয়েজ A1 অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ B2 থাকে আর কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে পয়েন্ট সিস্টেমে যোগ্যতার ভিত্তিতে আপনাকে 1 বছরের জন্য জার্মান visa দিবে জব খুঁজতে। এই 1 বছরে আপনি চাকরি খুঁজে পাবেন এবং সাথে পার্ট টাইম জবও করতে পারবেন সপ্তাহে 20 ঘন্টা। তবে মনে রাখবেন, এখানে একটা ঝুঁকি রয়েছে। যদি এই 1 বছরের মধ্যেও আপনি ফুল টাইম চাকরি ম্যানেজ করতে না পারেন তাহলে দেশে ফিরে আসতে হবে। আর opportunity card ভিসায় প্রথমেই পরিবার নেওয়া যায় না, ফুল টাইম জব পাওয়ার পর ওয়ার্ক পারমিট visa পেলে তখন পরিবার নেওয়া যায়। এছাড়াও ব্যাংকে 1 বছরের খরচ বাবদ ব্লক অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, যেটা জার্মানিতে গিয়ে প্রতি মাসে খরচ বাবদ উত্তোলন করে খরচ করতে হয়। তাই এই opportunity card তাদের জন্য যারা নিজের খরচে প্রথমে জার্মানিতে গিয়ে চেষ্টা করতে পারবেন। এবার আসি skilled worker visa with professional ট্রেনিংয়ে। প্রথমে আপনাকে অবশ্যই জার্মানির কাছ থেকে বা জার্মানির কোনো কোম্পানি থেকে জব অফার পেতে হবে। যদি আপনার কমপক্ষে 2 বছরের ভোকেশনাল বা প্রফেশনাল ট্রেনিং থাকে, যেটা জার্মানিতে স্বীকৃত হবে বা গ্রহণযোগ্য হবে, তাহলে সরাসরি চাকরির অফারের ভিত্তিতে এই স্কিল ওয়ার্কার visa পাবেন। সবথেকে বড় সুবিধা হলো এই স্কিল ওয়ার্কার ভিসায় আপনার জন্য কোনো ধরনের ব্লক অ্যাকাউন্ট বা ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন নেই, কারণ আপনার খরচ বহন করবে জার্মানিতে থাকা কোম্পানি এবং আপনার প্রতি মাসের বেতন। স্কিল ওয়ার্কার visa সাধারণত ডি ক্যাটাগরি বা লং স্টে visa হয়, যেটা কমপক্ষে 2 বছরের visa দিয়ে থাকে। আর চাইলে শুরুতেই স্ত্রী সন্তানকেও সঙ্গে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ এটা অনেক বেশি সিকিউর এবং ফিউচার প্রুফ visa এই স্কিল ওয়ার্কার visa. যারা স্কিল ওয়ার্কার ভিসার জন্য এলিজিবল অথবা অপরচুনিটি কার্ডের জন্য এলিজিবল, চাকরির অফার ছাড়াই opportunity card visa পাওয়া যায়, কিন্তু এক বছরের মধ্যে আপনি চাকরি না পেলে দেশে ফিরতে হবে। অনেক খরচের ব্যাপার রয়েছে। ব্যাংকে ব্লক অ্যাকাউন্টে এক বছরের খরচ বাবদ প্রায় 13 লক্ষ টাকা জমা রাখতে হবে। শুরুতেই পরিবার নিয়ে যাওয়ার সুযোগ নেই। সেদিক থেকে স্কিল ওয়ার্কার visa চাকরির অফার প্রয়োজন। অবশ্যই আপনাকে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে বিভিন্ন জব সাইট থেকে। জার্মানিতে স্কিল ওয়ার্কার হিসেবে জব অফার পেতে হলে আপনাকে এই সাইট থেকে আবেদন করতে হবে। আমি এই সাইট সহ আর কয়েকটি সাইট দেখাবো, যে সাইটগুলো থেকে আপনি আপনার প্রফেশন অনুযায়ী কোম্পানিগুলোতে জব অফারের জন্য সিভি এবং কাভার লেটার দিয়ে আবেদন করবেন। স্টেপস্টোন একটি অন্যতম German local job portal site. এখানে আপনাকে মাই ক্যারিয়ার পেজ থেকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল রয়েছে। আপনি এখান থেকে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি আপনার প্রোফাইলটা সাজাবেন এবং এই সাইট থেকে সার্কুলার থেকে অ্যাপ্লাই করবেন। ঠিক সেম ওয়েতে রয়েছে এক্সিং। আপনি এই সাইটেও প্রোফাইল তৈরি করবেন এবং এখানে আপনার পছন্দ মতো আপনার প্রফেশন অনুযায়ী কোম্পানি সার্কুলার খুঁজে বের করে আবেদন করবেন। এরপরে আপনি আরেকটি সাইট ব্যবহার করবেন, সেটা হচ্ছে ইনডিড। ইনডিড জার্মানি লিখে সার্চ করবেন এবং ইনডিড থেকে সরাসরি কোম্পানিতে জব অফারের জন্য অ্যাপ্লাই করবেন। বেশি কাজে দিবে লিঙ্কডইন। আপনি যদি লিঙ্কডইনে প্রফেশনাল একটি প্রোফাইল তৈরি করেন, আপনি যে প্রফেশনে রয়েছেন, যেমন ধরুন ইনি একজন ইলেকট্রিশিয়ান হিসেবে উনি জার্মানিতে রয়েছেন, আতাহার আব্দুল্লাহ, উনি জার্মানির এই কোম্পানিতে জব করছেন। তো আপনিও এরকম করে সুন্দর একটি প্রোফাইল তৈরি করবেন, আপনার কাজের পোস্টগুলো এখানে দিবেন। তাহলে আমরা যেরকম প্রোফাইলটা দেখতে পাচ্ছি, ঠিক জার্মানির যারা এমপ্লয়ার রয়েছে, এইচআর রয়েছে, তারা কিন্তু আপনার প্রোফাইলটা এভাবে দেখতে পাবে। এবং এখানে আরেকটা টেকনিক রয়েছে, সেটা হলো যে জার্মানিতে ইতিমধ্যে যারা ইলেকট্রিশিয়ান হিসেবে জব করছে বা এখানে যারা ইলেকট্রিশিয়ান প্রফেশনের রয়েছে বা এদের মাধ্যমে আপনি কোম্পানিগুলোকে খুঁজে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই প্রোফাইলগুলো হচ্ছে জার্মানিতে রয়েছে, যারা ইতিমধ্যে জার্মানির বিভিন্ন সেক্টরে ইলেকট্রিশিয়ান হিসেবে রয়েছে। আপনারা ওনাদের সাথে কানেক্ট হবেন। যেমন ধরুন আমি যদি ওনার নামের উপরে ক্লিক করি, তাহলে আমি এখান থেকে যে ইনফরমেশনটা পাবো সেটা হলো দুসম্যান কোম্পানি। যেহেতু উনি দুসম্যান এই কোম্পানিতে জব করছেন, আপনিও এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করবেন। আমরা দুসম্যানটাকে দেখে নিব, মাস্টার ইলেকট্রিশিয়ান দুসম্যান। সো আপনারা যে যে প্রফেশনে রয়েছেন প্রত্যেকটা প্রফেশনে কিন্তু আলাদা আলাদাভাবে খুঁজতে হবে। তো আপনারা এরকম পেজ পেয়ে যাবেন আপনি যে কোম্পানিতে জব করতে চান। এরপরে দেখবেন জবসে ক্লিক করে কোনো সার্কুলার রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে 22টি সার্কুলার রয়েছে, এর মধ্যে ইলেকট্রিশিয়ান রয়েছে এবং অন্যান্য পজিশনও রয়েছে। আপনারা ঠিক এভাবে জব খুঁজে বের করবেন। এবং এখানে যদি আপনার কোনো প্রফেশনের সঙ্গে কোনো জব সার্কুলার মিলে যায় তাহলে এখান থেকে অ্যাপ্লাই করবেন। তার আগে বলবো এই কোম্পানিকে আপনি ফলো দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন 10K+ employers, অর্থাৎ এই কোম্পানিতে যারা জব করে তাদের কিন্তু প্রোফাইল এখানে একটা ক্লিক করলেই সবার প্রোফাইল কিন্তু আপনি পেয়ে যাবেন এবং যাকে যাকে আপনি কানেকশন পাঠানো পসিবল তাদেরকে কিন্তু আপনি কানেকশন পাঠাতে পারবেন। এবং আপনি একজন ইলেকট্রিশিয়ান প্রফেশন এবং তাদের সঙ্গে কানেকশন হতে চান, এই কথাগুলো লিখে তাদেরকে আপনি এই কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পরে এখানে অ্যাড এ ফ্রি নোট এই অপশনটিতে ক্লিক করে এখানে লিখবেন আপনি অমুক, আপনার ইলেকট্রিশিয়ান প্রফেশন, আপনি তার কাছ থেকে শিখতে চান, জানতে চান, সো তার রিকোয়েস্ট, কানেকশন রিকোয়েস্টটি গ্রহণ করার জন্য অনুরোধ করে তাকে লিখে এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। তাহলে তার কাছে আপনার এই মেসেজটি সহ কানেকশন রিকোয়েস্ট চলে যাবে। এটা সাধারণত আমরা অনেকেই জানি যে লিঙ্কডইন কিভাবে ব্যবহার করা হয়। সাধারণত যারা জানেন না তারা ফেসবুক চিনেন, ফেসবুকের মতো আর কি, যেখানে ইউরোপ আমেরিকার প্রফেশনাল যারা রয়েছে, কোম্পানি এবং প্রফেশনাল সবার অ্যাকাউন্ট রয়েছে। তো আপনারা লিঙ্কডইনের মাধ্যমে সর্বশেষ সেভাবে মানুষের সাথে কানেক্টেড হবেন, বিভিন্ন কোম্পানির ওনারদের সাথেও আপনি এই সাইট থেকে কানেকশন তৈরি করতে পারবেন এবং তাদের কাছ থেকে আপনি জব চাইতে পারবেন। এই টেকনিকটা ব্যবহার করে যারা জব খুঁজবেন তারা অবশ্যই জার্মানি নয়, ইউরোপের যে কোনো দেশ থেকে আপনি জব ম্যানেজ করে নিতে পারবেন। আপনি এই চারটা সাইট ফলো করবেন এবং এই চারটা সাইট থেকে আপনার কাঙ্ক্ষিত জব অফারটি ম্যানেজ করে নিতে পারবেন, যেটা স্কিল ওয়ার্কার visa প্রার্থীদের জন্য খুবই কাজে দিবে। বিভিন্ন ওয়েতে অ্যাপ্লাই করতে হবে, তারপরে আপনি জব অফার পাবেন, কিন্তু ব্লক অ্যাকাউন্ট প্রয়োজন নেই, ব্যাংকে টাকা রাখার প্রয়োজন নেই, ফুল টাইম কাজ ভিসার আন্ডারে রয়েছে এবং পরিবার নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে, দীর্ঘমেয়াদী রেসিডেন্স আছে, সবকিছু রয়েছে এই স্কিল ওয়ার্কার ভিসাতে। বন্ধুরা, ইউরোপে বিশেষ করে জার্মানিতে এখন হাজার হাজার কর্ম খালি আছে। বাংলাদেশ থেকে অনেকেই ইতিমধ্যে জার্মানিতে পাড়ি জমিয়েছে এই অপরচুনিটি কার্ড ভিসায় এবং স্কিল ওয়ার্কার ভিসায়। আপনার যদি দক্ষতা থাকে, সেটা হোক ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, নার্সিং, IT কিংবা অন্য কোনো পেশায়, যদি তা আপনার রিকোয়ারমেন্টের সাথে মিলে, তাহলে জার্মানি আপনার জন্য বিশাল সুযোগের দরজা খুলে দিয়েছে। আশা হারাবেন না, আপনার জন্য একদিন ইউরোপের দরজা খুলবে। এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর আপনার যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য ভিডিও করে হাজির করব ইনশাআল্লাহ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।